যে খবরে আমরা ছিলাম, দিলীপ ঘোষের মন্তব্যে বিতর্ক। আইন অমান্যের শুরুতেই বিতর্কিত মন্তব্য করেছেন বিজেপি সভাপতি। হাতে বাঁশ নিয়ে তৈরি থাকুন, ক্ষমতায় এলে বাছাই করে মারার হুঁশিয়ারি, যারা আটকাচ্ছে তাদেরকে মারার হুঁশিয়ারি। আরামবাগে এমনটাই বিতর্কিত মন্তব্য দিলীপ ঘোষের। ভেঙ্কটেশ্বর লাহিড়ী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। ভেঙ্কটেশ্বর, নির্দিষ্ট করে জানতে চাইবো, আজকে আরামবাগে আইন অমান্যের কর্মসূচিতে দিলীপ ঘোষ এই এক যে একবারে চড়া সুরে আক্রমণ করলেন এবং যে ভাষায় আক্রমণ করেছেন, সে সময়কার ঠিক পরিস্থিতিটা কিরকম ছিল?
দেখো, আজকে যে মিছিল হওয়ার পর যে এসডি অফিসের সামনে যে সভার আয়োজন করা হয়েছিল সেখানেই বক্তব্য রাখছিলেন দিলীপ ঘোষ, বিজেপি রাজ্য সভাপতি। সেখানেই তিনি বিতর্কিত মন্তব্য প্লাস কর্মীদের চাঙ্গা করার জন্য বেশ কিছু নিদান দিয়েছেন। প্রথমত হচ্ছে যে যারা বিজেপি কর্মীদের ওপর আক্রমণ করছে তাদের নাম লিখে রাখতে বলেছেন বিজেপি রাজ্য সভাপতি, এবং ক্ষমতা এলে সেই নাম ধরে ধরে তাদেরকে মারা হবে, এরকম নিদান দেওয়া হয়েছে। শুধুমাত্র এই নিদানই নয়, বিতর্কিত মন্তব্য করেছেন দিলীপ ঘোষ এই সভা থেকে। তিনি বলেছেন যারা রাজ্যে এই ধরনের একটা অশান্তি করছে, যারা রথযাত্রা আটকানোর জন্য যারা উদ্গ্রীব হয়ে রয়েছেন, তাদেরকে যারা আসবে তাদেরকে কুকুরের মতো সঙ্গে তুলনা করা হয়েছে, তাকে কুকুরের মতো তাদেরকে মারধর করা হবে, এরকমও কিন্তু একটা বিতর্কিত মন্তব্য করেছেন।
হ্যাঁ,
এবং এই মন্তব্য করার পর শুধুমাত্র তাই নয়, তিনি বলেছেন যে যে সমস্ত দলীয় কর্মীরা আজকে মিছিলে দলীয় পতাকা অর্থাৎ বিজেপির পতাকা নিয়ে এসেছিলেন তাদেরকে উদ্দেশ্যে বলেছেন যে তোমাদের কাছে বাঁশ রয়েছে তো? তারা বলেছেন হ্যাঁ বাঁশ আছে, কিন্তু তারা বলেছেন সেই বাঁশ যেন
সঙ্গে থাকো ভেঙ্কটেশ্বর, কি বলেছেন দিলীপ ঘোষ একবার একটু শুনে নিই।
আমরা ঠিক করেছি যদি পারমিশন না দেন, পারমিশন না নিয়ে সভা করব, যেমন আজকে করেছি, যেখানে কোনোদিন মিটিং হয়নি আরামবাগে বিজেপির, সেখানে হাজার হাজার ছেলে এসছে আজকে, যুবকরা। আর হাতে বাঁশ আছে কিনা? হ্যাঁ, ওটা রাখবেন সঙ্গে। ঝাড়ে বাঁশ না হলে চলবে, হাতে যেন বাঁশ থাকে। আমরা জানি এদেরকে কিভাবে সিধে করতে হয়। যারা আইন মানে না, কানুন মানে না, সংবিধান মানে না, কোর্ট মানে না, গণতন্ত্র মানে না, তাদের সঙ্গে কোনো ভদ্রতা নাই। ঠিক যেভাবে কর্ণকে মারা হয়েছিল, যেভাবে দুঃশাসনকে, দুর্যোধনকে, শিশুপালকে মারা হয়েছিল, বেছে বেছে মারবো আমরা। যারা ধর্মের বিরুদ্ধে, ধর্ম মানেনি, তাদের সঙ্গে ধার্মিক কথা নাই। যারা আমাদের চমকাচ্ছে ধমকাচ্ছে বিজেপি করি বলে, নাম লিখে রাখুন। আমি বলে দিচ্ছি, কাউকে ছাড়া হবে না। সে চারতলা বাড়ি করুক, ছতলা বাড়ি করুক, এসি গাড়ি করুক, কিছুই ভোগ করতে দেবো না আমরা, যারা আমাদেরকে আটকাবার চেষ্টা করছে বেআইনি। আমরা ঠিক করেছি যদি পারমিশন না দেন, পারমিশন না নিয়ে সভা করব, যেমন আজকে করেছি, যেখানে কোনোদিন মিটিং হয়নি আরামবাগে বিজেপির, সেখানে হাজার হাজার ছেলে এসছে আজকে, যুবকরা। আর হাতে বাঁশ আছে কিনা? হ্যাঁ, ওটা রাখবেন সঙ্গে। ঝাড়ে বাঁশ না হলে চলবে, হাতে যেন বাঁশ থাকে।
আমরা জানি এদেরকে কিভাবে সিধে করতে হয়। যারা আইন মানে না, কানুন মানে না, সংবিধান মানে না, কোর্ট মানে না, গণতন্ত্র মানে না, তাদের সঙ্গে কোনো ভদ্রতা নাই। ঠিক যেভাবে কর্ণকে মারা হয়েছিল, যেভাবে দুঃশাসনকে, দুর্যোধনকে, শিশুপালকে মারা হয়েছিল, বেছে বেছে মারবো আমরা। যারা ধর্মের বিরুদ্ধে, ধর্ম মানেনি, তাদের সঙ্গে ধার্মিক কথা নাই। যারা আমাদের চমকাচ্ছে ধমকাচ্ছে বিজেপি করি বলে, নাম লিখে রাখুন। আমি বলে দিচ্ছি, কাউকে ছাড়া হবে না। সে চারতলা বাড়ি করুক, ছতলা বাড়ি করুক, এসি গাড়ি করুক, কিছুই ভোগ করতে দেবো না আমরা। যারা আমাদেরকে আটকাবার চেষ্টা করছে বেআইনি ভাবে,
একবারে চাঁচাছোলা ভাষায় বিতর্কিত মন্তব্য আজকে দিলীপ ঘোষের। আইন অমান্যের শুরুতেই আজকে আরামবাগেই হুঁশিয়ারি দিয়েছেন দিলীপ ঘোষ। একেবারে বেছে বেছে নাম লিখে রাখতে বলছেন তার কর্মী সমর্থকদের, উজ্জীবিত করেছেন এই বক্তব্যের মাধ্যমেই। এবং তার বক্তব্য, হাতে বাঁশ নিয়ে তৈরি থাকুন, ক্ষমতায় এলে বাছাই করে মারার হুঁশিয়ারি দিচ্ছেন বিজেপি রাজ্য সভাপতি। যারা আটকাচ্ছে তাদেরকে মারার হুঁশিয়ারি দিয়েছেন আজকে তার বক্তব্যে। আরো একবার শোনাবো আপনাদের।
সব লিখে রাখছি, সব লিখে রাখছি, সব হিসাব হবে। আরে নিজের পাড়ায় কুত্তাও শের হয়, যে শের সব জায়গায় গিয়ে আওয়াজ করে, দেখে নাও। নেড়ে কুত্তা নিজের পাড়ায় গেলে ভেউ ভেউ করে, পাড়ার বাইরে গেলে লেজটা পেছনে ঢুকিয়ে দেয়। লেড়ি কুত্তার মতো তাড়া করে মারবো বলে দিচ্ছি। সেদিন আসছে, নবার আমার উপরে আক্রমণ করেছে, আমার গায়ে টাচ করতে পারেনি, আমাকে মারা কঠিন। সুনামির সময় আমি আন্দামানে ছিলাম, সেখান থেকে বেঁচে আসছি। সেদিন আসছে, সব হিসাব নেবো, যা করার করে নাও, এরপরে করারও সুযোগ পাবে না, তখন আমরা করব, তোমরা দেখবে। আমরা ঠিক করেছি, যদি পারমিশন না দেন, পারমিশন না নিয়ে সভা করব, যেমন আজকে করেছি, যেখানে কোনোদিন মিটিং হয়নি আরামবাগে বিজেপির, সেখানে হাজার হাজার ছেলে এসছে আজকে, যুবকরা। আর হাতে বাঁশ আছে কিনা, হ্যাঁ, ওটা রাখবেন সঙ্গে। ঝাড়ে বাঁশ না হলে চলবে, হাতে যেন বাঁশ থাকে। আমরা জানি এদেরকে কিভাবে সিধে করতে হয়। যারা আইন মানে না, কানুন মানে না, সংবিধান মানে না, কোর্ট মানে না, গণতন্ত্র মানে না, তাদের সঙ্গে কোনো ভদ্রতা নাই। ঠিক যেভাবে কর্ণকে মারা হয়েছিল, যেভাবে দুঃশাসনকে, দুর্যোধনকে, শিশুপালকে মারা হয়েছিল, বেছে বেছে মারবো আমরা। যারা ধর্মের বিরুদ্ধে, ধর্ম মানেনি, তাদের সঙ্গে ধার্মিক কথা নাই। যারা আমাদের চমকাচ্ছে ধমকাচ্ছে বিজেপি করি বলে, নাম লিখে রাখুন। আমি বলে দিচ্ছি, কাউকে ছাড়া হবে না। সে চারতলা বাড়ি করুক, ছতলা বাড়ি করুক, এসি গাড়ি করুক, কিছুই ভোগ করতে দেবো না আমরা। যারা আমাদেরকে আটকাবার চেষ্টা করছে বেআইনি ভাবে।
দিলীপ ঘোষের এই বক্তব্যে ইতিমধ্যেই বিতর্ক ছড়িয়েছে। বিতর্কিত মন্তব্য করেছেন তিনি আজকে আইন অমান্যের শুরুতেই। আরামবাগে আজকে প্রথম তাদের আইন অমান্য কর্মসূচি আজকে ছিল এবং সেখানে উপস্থিত হন বিজেপি রাজ্য সভাপতি। সেখানেই বক্তব্য রাখতে গিয়েই বিতর্কিত মন্তব্য বিজেপি রাজ্য সভাপতির। হাতে বাঁশ নিয়ে তৈরি থাকুন, ক্ষমতায় এলে বাছাই করে মারার হুঁশিয়ারি, যারা আটকাচ্ছে তাদেরকে মারার হুঁশিয়ারি দিয়েছেন আরামবাগের সভায় দাঁড়িয়ে দিলীপ ঘোষ।
বেছে বেছে আক্রমণ করা হবে তা স্পষ্ট করেছেন এবং উজ্জীবিত করেছেন তাদের দলের কর্মী সমর্থকদের এই ভাষা প্রয়োগ করেই। দিলীপ ঘোষের মন্তব্য ইতিমধ্যেই বিতর্ক ছড়িয়েছে রাজনৈতিক মহলে। হাতে বাঁশ নিয়ে তৈরি থাকুন, ক্ষমতায় এলে বাছাই করে মারার হুঁশিয়ারি বিজেপি রাজ্য সভাপতির।
আমরা ঠিক করেছি যদি পারমিশন না দেন, পারমিশন না নিয়ে সভা করব, যেমন আজকে করেছি, যেখানে কোনোদিন মিটিং হয়নি আরামবাগে বিজেপির, সেখানে হাজার হাজার ছেলে এসছে আজকে যুবকরা। আর হাতে বাঁশ আছে কিনা? হ্যাঁ, ওটা রাখবেন সঙ্গে। ঝাড়ে বাঁশ না হলে চলবে, হাতে যেন বাঁশ থাকে। আমরা জানি এদেরকে কিভাবে সিধে করতে হয়। যারা আইন মানে না, কানুন মানে না, সংবিধান মানে না, কোর্ট মানে না, গণতন্ত্র মানে না, তাদের সঙ্গে কোনো ভদ্রতা নাই। ঠিক যেভাবে কর্ণকে মারা হয়েছিল, যেভাবে দুঃশাসনকে, দুর্যোধনকে, শিশুপালকে মারা হয়েছিল, বেছে বেছে মারবো আমরা। যারা ধর্মের বিরুদ্ধে, ধর্ম মানেনি, তাদের সঙ্গে ধার্মিক কথা নাই। যারা আমাদের চমকাচ্ছে ধমকাচ্ছে বিজেপি করি বলে, নাম লিখে রাখুন। আমি বলে দিচ্ছি, কাউকে ছাড়া হবে না। সে চারতলা বাড়ি করুক, ছতলা বাড়ি করুক, এসি গাড়ি করুক, কিছুই ভোগ করতে দেবো না আমরা। যারা আমাদেরকে আটকাবার চেষ্টা করছে বেআইনি।
কাউকে ছাড়া হবে না বলে স্পষ্ট করছেন, বিতর্কিত মন্তব্য করেছেন দিলীপ ঘোষ। আজকে আইন অমান্য কর্মসূচি ছিল, কারণ এই রথযাত্রা নিয়েই ধাক্কা খেয়েছে বিজেপি এবং তার জেরে তারা এবারে পথে। জানুয়ারির শুরুতে পদযাত্রা বিজেপির, আদালতের অনুমতি না পেলেও পদযাত্রার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য বিজেপি। আমাদের প্রতিনিধি রথযাত্রার বদলে পদযাত্রার কৌশল এবারে বিজেপির, এবং যাতে এখানে কোথাও রাজ্য সরকারের অনুমতির প্রয়োজন হবে না, সে কারণেই যাত্রা, কোন রকম কোনো যাত্রা কর্মসূচি তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে কারণেই এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে রথের ধাক্কা খেয়ে এবারে পদযাত্রার সিদ্ধান্ত নেওয়া হলো বিজেপির তরফে। আমাদের প্রতিনিধি অরূপ দত্ত রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। কার্যত কি বাধ্য হয়েই এরকম একটা সিদ্ধান্ত, মানে কোথাও ব্যাকফুটে গিয়ে এবারে পদযাত্রার কথা বলা হচ্ছে বিজেপির তরফে?
দেখো, এটা খুব স্পষ্ট যে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আদালতের গেরোয় গোটা প্রক্রিয়াটা, গোটা কর্মসূচিটা কার্যত বন্ধ হতে বসেছে এবং এই জায়গা থেকে দিল্লির প্রচন্ড চাপ রয়েছে রাজ্য বিজেপির ওপরে। বিশেষ করে সর্বভারতীয় সভাপতি অমিত শাহ দিল্লি থেকে যে ঘোষণা করেছিলেন তার দায়বদ্ধতা রয়েছে বিজেপির ওপরে যে যে কোনো মূল্যে লোকসভা ভোটের আগে কিন্তু এই যাত্রা করতে হবে। খুব স্বাভাবিকভাবেই সেই কমিটমেন্টটা ফুলফিল করার জন্যই কিন্তু তাকে কৌশল বদলাতে হচ্ছে এবং যেটা বিজেপি স্থির করেছে প্রাথমিকভাবে যে যদি 22, 24, 26 আজকে যে আদালতের কাছে তারা যে সময় দিয়েছে, যে এই 3 দিনের যে রথযাত্রা যদি তারা অনুমতি না পায়, সেক্ষেত্রে কিন্তু জানুয়ারির শুরুতেই তারা যাত্রা করতে চায়, যেটা বাসের পরিবর্তে তারা পায়ে হেঁটে যাত্রা অর্থাৎ পদযাত্রা করতে চায়, বা যে কোনো ফর্মে পদযাত্রা বা সাইকেল যাত্রা, যে কোনো ধরনের যাত্রা তারা করতে চায়, যে যাত্রায় সরকার বা প্রশাসনের কাছে সরাসরি কোনো অনুমতির প্রয়োজন হবে না। কিন্তু এক্ষেত্রেও একটা বিষয় রয়েছে যে সেই যাত্রা কতদূর পর্যন্ত করা যাবে বা কতটা সেই যাত্রা নির্বিঘ্ন হবে তা নিয়ে কিন্তু বিজেপির অন্দরে যথেষ্ট প্রশ্ন রয়েছে, সংশয় রয়েছে।
ধন্যবাদ অরূপ।